আজকে আপনাদেরকে বলে দেবো কিভাবে আপনারা অল্প সময়ের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। ভাই, কথাগুলো না বাড়িয়ে আজকে আপনাদেরকে বলে দিব কিভাবে কন্টেন মনিটাইজেশন পাবেন। যারা এখনো কন্টেন মনিটাইজেশন পান নাই, আজকে আপনাদেরকে শিখিয়ে দেব কিভাবে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। ভাই, ফেসবুকের মধ্যে কিন্তু বর্তমান সোনার হরিণ হচ্ছে ভাই কন্টেন্ট মনিটাইজেশন। গণহারে মানুষ কিন্তু পেয়ে গেছে ভাই, অনেক ধাপে ধাপে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে। আমিও কিন্তু আমার পেজের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে গেছি। আজকে আপনাদেরকে বলবো কিভাবে অল্প সময়ের মধ্যে আর যারা কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন বা যারা পেয়েছেন বা অনেকেই পান নাই, কিন্তু বর্তমান কিন্তু অনেকেই পান নাই এখনো কন্টেন্ট মনিটাইজেশন, হাজার হাজার ফলোয়ার রয়েছে এবং ভিউ রয়েছে, কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা পাচ্ছেন। আজকে বলবো কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন বা কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন আপনার ভিউ আসার পরও কেন কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে না, কোন কাজটা করলে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, সেই পরামর্শটুকু আজকে আপনাদেরকে দিব। যদি ভিডিওটা স্ক্রল না করে ফুল দেখেন তাহলে শিখতে পারবেন কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। ভাই, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব করবেন। যারা আমার চ্যানেলটা এখনো নতুন যুক্ত হয়েছেন অবশ্যই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? চলুন কথাগুলো না বাড়িয়ে শুরু করা যাক। প্রত্যেকটা আলোচনা নিয়ে কন্টেন্ট মনিটাইজেশন কিভাবে পাবেন সেই আলোচনাগুলো আমরা শুরু করি। আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য সর্বপ্রথম কাজ করতে হবে ভাই, আপনার পেজটাকে ঠিক রাখতে হবে ভাই। আপনি যদি আপনার ফেসবুক পেজটি যদি একদম সুস্থ থাকে তাহলে কিন্তু আপনি পেয়ে যাবেন কন্টেন্ট মনিটাইজেশন। যদিও এই মনে এই কথাটা মনে করে থাকেন তাহলে কিন্তু আমি আপনাদেরকে বলবো এটা ভুল সিদ্ধান্ত। আপনার পেজে যতই সমস্যা থাকুক না কেন কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবেন। কিন্তু পেয়ে গেলে হবে না ভাই, আগে আপনার সমস্যা সমাধান করতে হবে। যদি সমস্যা সমাধান না করে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যান, পরবর্তী গিয়ে আপনার ওইটা সমস্যার সম্মুখীন হতে হবে ভাই। অনেকের কিন্তু পেওয়ারের সমস্যা রয়েছে। আমরা কিন্তু নতুন অবস্থায় কন্টেন্ট মনিটাইজেশনটা না পাওয়ার আগে আমরা কিন্তু স্টার সেটআপটা পেয়ে যাই। সবাইকে কিন্তু গণহারে কিন্তু যদি পাঁচশো ফলোয়ার হয়ে যায় কিন্তু আমরা স্টার সেটআপ পেয়ে যাই। ওখানে আমরা স্টার সেটআপটা করে ফেলি, ওখানে কিন্তু আমাদের অনেক অনেক তথ্যগুলো ভুল হয়ে যায় আমরা নিজেরাই যদি করে থাকি। তো আমাদের ফেওয়ারের মধ্যে যদি কোনো সমস্যা থাকে তাহলে আমরা একবার চিন্তা করবেন ভাই, এটা ঠিক করা যাবে কিনা ভাই। যদি ঠিক করা না যায় তাহলে আপনি পরিশ্রম করেও আপনার কোনো কাজে আসবে না, আপনার কোনো লাভবান হবেন না ভাই। তো কথাগুলো আমি আজকে আপনাদের বেশি লম্বা করতে চাই না ভাই, যদি কথাগুলো শুনে যাবেন ভাই, একটু লম্বা হলেও কথাগুলো শুনে যাবেন ভাই। তো সর্বপ্রথম আপনার পেজে যদি পেওয়ারের আগে কোনো সমস্যা থাকে, পেওয়ারের সমস্যা থাকে, ওইটা আগে সমস্যা সমাধান করে ফেলেন ভাই। যদি সমস্যা সমাধানটা না করেন তাহলে কিন্তু পরবর্তী সম্মুখীন হবে। দেখা যাচ্ছে যে আপনার সমস্যাটা সমাধান করা যাচ্ছে না, তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়েও কিন্তু আপনার কোনো কাজে আসবে না। তাই পরিশ্রম করার আগে ওই জিনিসটা আপনি খেয়াল রাখবেন ভাই। ভালো একটা ডাক্তার দিয়ে আপনি ওই স্টার সেটআপটা করবেন ভাই, ফেভারটা ঠিক করবেন ভাই, ঠিক আছে? তো আজকে আপনাদেরকে আমি কথাগুলো না বাড়িয়ে আজকে আপনাদেরকে বলে দেবো কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন ভাই। একটা নতুন ফেসবুক পেজ খুলছেন, অবশ্যই বর্তমান যেটা নিয়ম, এটা ভিডিও ছাড়া যে নিয়ম, সেই নিয়ম অনুযায়ী কিন্তু আপনাকে কন্টেন মনিটাইজেশন দিবে ভাই। আপনাকে রেগুলার কাজ করতে হবে ভাই। যদি রেগুলার কাজ করেন, শুধু রেগুলার কাজ করলেও চলবে না, রেগুলার কাজের মধ্যে আপনি যে কন্টেন্টগুলো আপলোড করবেন সেই কন্টেন্টগুলো ভালো হতে হবে, সেন্সিটিভ হতে হলে কিন্তু পাবেন না, ভালো কন্টেন্ট হতে হবে। এবং ভালো কন্টেন্টের পাশাপাশি আপনি রিল আপলোড করবেন কমপক্ষে দুই হতে তিনটা, দুই হতে তিনটা ডেলি তিনটা করে রিল ভিডিও আপলোড করবেন। একটা করে যদি লং ভিডিও আপলোড করেন ডেলি একটা করে পারলেও পারবেন, সাপ্তাহিক দুইটা বা তিনটা করে আপলোড করলেও চলবে। এবং তারপর হচ্ছে আপনাকে ডেলি একটা করে ভাই ফটো আপলোড করবেন ভাই, ডেলি একটা করে হোক, সাপ্তাহিক তিন হতে চারটা হোক, এভাবে আপলোড করবেন। এবং আপনার পাশাপাশি প্রতিদিন একটা করে টেক্সট আপনার পোস্ট করবেন। এভাবে আপনি কন্টিনিউ রেগুলার কাজ করুন। রেগুলার কাজ করার পর এবং পাশাপাশি সাপ্তাহিক যদি পারেন একবার করে লাইভ করুন, দেখবেন আপনি এক হাজার ফলোয়ার কাছাকাছি যাওয়ার আগে যদি আপনি ভাই মনিটাইজেশন পেয়ে যাবেন ভাই। যদি রেগুলারগুলো কাজ করেন ভাই, আপনি বলতে আমি গ্যারান্টি বলতেছি ভাই, এক মাস যদি আপনি অ্যাক্টিভভাবে কাজ করেন, দেখবেন আপনার ভিডিও যদি ভাইরাল হয় তাহলে কিন্তু আপনার ফলোয়ার কিন্তু অটোমেটিকলি বেড়ে যাবে। দেখবেন আপনি এক মাসের মধ্যে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাবেন। যদি এক মাসে না পান তাহলে ভাই দুই মাসে পাবেন, যদি দুই মাসেও না পান তাহলে কিন্তু তিন মাসের মধ্যে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এটা পেয়ে যাবেন ভাই। তাই আজকে আপনাদেরকে যেই পরামর্শটুকু দিলাম, অবশ্যই যদি একটু হলেও ভালো লাগে, একটু হলেও উপকারে যদি আসে, তাহলে আমার চ্যানেলটি অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট বক্সে একটু জানিয়ে দেবেন, আপনার বন্ধুদের কাছেও একটু শেয়ার করে দেবেন, কারণ তারা যেন মূল কথাগুলোকে যেন জানতে পারে। ভালো লাগলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।